সপ্তাহ থেকে সাইমনের ছেলে হসপিটালে ভর্তি ছিল। একদিন সাইমন হাসপাতালে ছিল না এবং তার ছেলের জ্বর জ্বরের কারণে রক্তের প্রয়োজন হয়। ছেলের রক্তের গোষ্ঠী ছিল বি প্লাস এবং ডাক্তার এটি সংগ্রহ করতে পারেননি। সুতরাং তারা সাইমনকে হাসপাতালে ডেকে পাঠান। তাই তবে সাইমন কলটি তুলতে না পারার কারণে অন্য কেউ ওনার কলটি রিসিভ করেছিলেন। চিকিৎসকরা তাকে পরিস্থিতি সম্পর্কে অবহিত করেছিলেন। সাইমন যখন এ সম্পর্কে জানতে পারেন তখন তিনি খুব খুশি হন এবং তিনি তার দাসদের জিজ্ঞাসা করেন যে আমার ছেলের গায়ে রক্ত কে দেন। তবে তাদের মধ্যে কেউই জবাব দেয়নি। প্রথম দাসটি যেমন বলেন, আমার তো এ প্লাস, আমি আপনার ছেলের গায়ে রক্ত কিভাবে দেব? দ্বিতীয় দাসটি বলেন, আমার তো বি মাইনাস, আমি আপনার ছেলের গায়ে রক্ত কিভাবে দেব? এবং তৃতীয় দাস বলেন, আমার রক্ত এবি প্লাস, আমি আপনার ছেলেকে রক্ত কিভাবে দান করব? এবং চতুর্থ জন বলেন, আমার ও পজিটিভ, আমি আপনার ছেলের রক্ত কিভাবে দেব? আপনি কি অনুমান করতে পারেন যে সাইমনের ছেলের কাছে রক্ত কে দিয়েছিল?